সুন্দর একটা জমি, মাছের ঘের। এখানে আছে হচ্ছে দুইশো ষাট শতাংশ জমি, দুইশো ষাট শতাংশ জমি, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে। হ্যাঁ, এই যে এই এখানে লেখা দেখতেছেন, এটা হচ্ছে সামনে এক কিলোমিটার সামনে হচ্ছে মজিদচালা বাজার। এটা পিচ পিচ ঢালাই রাস্তা চলে গেল। এটার বড় সুবিধা হচ্ছে এটা মাছের ঘের আপাতত করা। এই যে এটা ঘুরতে গেলে ভাই আমার অনেক সময় লাগবে, আমি নর্মালি দেখাই দিচ্ছি। এই যে এই যে এখান দিয়ে ওই যে তাল গাছটা যে দেখা যাচ্ছে, এই যে এই তাল গাছ পর্যন্ত সীমানা। এটা এই পুকুরের পিছনে আরেকটু সীমানা আছে। দুশো ষাট শতাংশ মেপে দেওয়া হবে। পরবর্তীতে এই যে এই জমিগুলো যে আছে এগুলোও বিক্রি হবে। এখান থেকে প্রায় আপনার অলমোস্ট একশো বিঘার মতো জমি নিতে পারবেন ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ জমি, মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ। যেভাবে আছে সেভাবেই, এটা নিয়ে আর কোনো কথা হবে না, মানে যেভাবে আছে সেভাবেই। এটা মাছের ঘের কাটা, এটা মাছের ঘের করা, সাইড দিয়ে কলা গাছ, বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করে দিছে। ইলেকট্রিক লাইন আছে, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে। এই যে সামনে একটা প্রাইমারি স্কুল, এই যে মজিদচালা প্রাইমারি স্কুল, এই যে এদিকে একটা রেখে আসলাম প্রাথমিক বিদ্যালয় মজিদচালা। তার সামনে ইটালি বাজার, একটা মজিদচালা গ্রাম, আমতলি, ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশে এই পুকুরের ঘেরটা আপনারা পাচ্ছেন, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে, ভেতরের জমি না। যারা মাছ শিল্পে আগ্রহী আছেন তারা এটা অবশ্যই দেখবেন, পছন্দ হবে, খুবই পছন্দসই একটা জমি। সাবমার্সিবল না মোটর, এটাই মোটর গাড়া আছে, এই যে পাইপলাইন আছে। এই যে রাস্তাটাও একটু দেখাই দিই আমি, যে একটা মাছের ঘর করা আছে, খাদ্য রাখার জন্য একটা ঘর করা আছে। যেটা এইটা প্রাইমারি স্কুল এরিয়া, ওয়াল ঘনবসতি সম্পন্ন এরিয়া। ওদিকে ভিতরের দিকে বাজার আছে, সিঙ্গাপুর বাজার, লন্ডন বাজার, এইদিকেও বাজার আছে আপনার মজিদচালা বাজার, হাতের বাম সাইডে ফুলবাড়িয়া, ডান সাইডে কালিয়াকৈর বাজার। সবকিছু মিলিয়ে এটা একটা বেস্ট প্রকল্প, মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।